আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজ ভুঁড়ি ভুনার একটা সহজ রেসিপি নিয়ে চলে আসলাম। আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে ভুঁড়ি ভুনা করে থাকি, তবে আজ আমি যেভাবে ভুঁড়ি ভুনা করব এটাই আমার কাছে সবথেকে বেশি সহজ আর টেস্টি লাগে। তাই আজ এই ভুঁড়ি ভুনার সহজ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিতে আপনারা গরু, খাসি দুই রকমের ভুঁড়ি রান্না করে নিতে পারবেন। সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে আমি এক কেজি ভুঁড়ি নিয়েছি। আর ভুঁড়িগুলো আগে থেকে গরম পানি দিয়ে ভালো মতো পরিষ্কার করে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। ভুঁড়ির টুকরোগুলো দেখতে এতটা রবারি লাগছে কারণ কেটে নেবার সুবিধার জন্য ভুঁড়িটা পরিষ্কার করার পর আমি একটা বলক দিয়ে নিয়েছি, তাতে ভুঁড়িটা কেটে নিতে অনেক সুবিধা হয়। এবার সরাসরি এই কেটে রাখা ভুঁড়ির মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, আধা চামচ হলুদের গুঁড়া, দুই চামচ শুকনা মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী ঝাল আর লবণটা আপনারা অবশ্যই ব্যালেন্স করে নেবেন। দেড় চামচ ধনিয়ার গুঁড়া, দেড় চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর বাটা মশলা দেব এক টেবিল চামচ করে পেঁয়াজ, রসুন আর আদা বাটা। এখানে কিছু আস্ত মশলাও অ্যাড করে নেব। আস্ত মশলার মধ্যে আছে দুইটা তেজপাতা, চারটা সবুজ এলাচ, দুইটা বড় এলাচ, বারো তেরোটার মতো কালো গোলমরিচ, পাঁচটা লবঙ্গ আর এক ইঞ্চি সাইজে চার টুকরো দারুচিনি। এই পর্যায়ে আমি কোনো তেল দেব না, তেলটা আমি পরে অ্যাড করব। সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে এবার পানি দিয়ে দেব। পানির পরিমাণটা এখানে আমি বড় মগে দেড় মগ দিলাম, প্রয়োজন হলে পরে আবার দেওয়া যাবে। প্রথম পর্যায়ে ভুঁড়িটা পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে, তাই পানিটা সেই আন্দাজেই দেওয়া লাগবে। যদি মনে হয় এই পানিতে ভুঁড়িটা পুরোপুরি সিদ্ধ হয়নি, সেক্ষেত্রে আরও পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে, তবে অবশ্যই গরম পানি দিতে হবে। ভুঁড়ির মধ্যে মশলাগুলো ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। প্রথম পর্যায়ে চুলার জালটা ফুল রেখে বলক দিয়ে নিতে হবে, তারপর চুলার আঁচটা কমিয়ে মিডিয়াম করে দিতে হবে। ভুঁড়ি চুলায় থাকা অবস্থায় মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে আর প্যানের নিচে মশলা লেগে যাবে না। প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো মিডিয়াম আঁচে ভুঁড়িটা রান্না করে নেবার পর এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন রান্নার সেকেন্ড স্টেপে চলে যাব। এই পর্যায়ে এসে একটা প্যানে আমি ভুঁড়িটার জন্য একটা বাগার রেডি করে নেব। এই বাগারটাই আসলে ভুঁড়িটার টেস্ট অনেক বাড়িয়ে দিবে। তার জন্য তিন টেবিল চামচ সরিষার তেল নিয়ে নিলাম। তেলটা গরম হলে তিনটা আস্ত শুকনো মরিচ ভেজে নেব। এই মরিচটা দিলাম ঝালের জন্য না, ভুঁড়িতে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য ব্যবহার করেছে। মরিচগুলো ভাজা হয়ে গেলে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের কুচিগুলো বেশ লাল করে ভেজে নেব, মানে বেরেস্তার মতো করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা এখন চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে পাঁচ কোয়া রসুনের কুচি দিয়ে দিলাম। রসুনের কুচিগুলো পেঁয়াজের সাথে সুন্দর করে ভেজে নেব।
যখন পেঁয়াজ রসুনগুলো এমন লাল লাল হয়ে আসবে তখন রান্না করে রাখা ভুঁড়িটা এই প্যানের মধ্যে ঢেলে দিতে হবে। এই পর্যায়ে চুলার ফ্লেমটা লোতে রাখতে হবে আর খুব তাড়াতাড়ি পেঁয়াজ রসুন ভাজার সাথে ভুঁড়িটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। চুলার ফ্লেমটা লোতে রেখে এই ঢাকা দেওয়া অবস্থায় আমি ভুঁড়িটা সাত থেকে আট মিনিট মতো দমে রাখবো, তাতে বাগারের সুন্দর গন্ধটা ভুঁড়ির মধ্যে ঢুকতে পারবে। সাত আট মিনিট পর ঢাকনাটা তুলে ভুঁড়িটা কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় পাঁচ মিনিট ভুঁড়িটা কষিয়ে নেবার পর ভুঁড়ির গ্রেভির জন্য এখানে আমি হাফ কাপ কুসুম গরম পানি দিয়ে দিলাম। আমি ভুঁড়িটা একটু মাখা মাখা রাখতে চাচ্ছি। আপনারা যদি শুকনা ভাজা ভাজা ভুঁড়ি খেতে পছন্দ করেন তবে এই পানিটুকু না দিয়ে বারবার করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নামিয়ে নিতে পারেন। ভুঁড়ির পানিটা কিছুটা শুকিয়ে আসলে এক চামচ শাহি গরম মশলার গুঁড়া আর এক চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ভুঁড়ি রান্নাতে শাহি গরম মশলার গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া দিলে টেস্টটা খুবই ভালো আসে। আমার চ্যানেলে শাহি গরম মশলার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে রাখবো। গরম মশলা আর জিরার গুঁড়াটা মেশানো হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো দমে রাখবো। পাঁচ মিনিট পর এখন ভুঁড়িটা একদম রেডি হয়ে গেছে। দেখতে কি পরিমাণ লোভনীয় লাগছে। আসলে এভাবে রান্না করলে ভুঁড়ির কালার আর ফ্লেভারটা দারুণ আসে। এখন একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি গরম গরম পরিবেশনের জন্য। এই ভুঁড়ি ভুনাটা দিয়ে আপনারা সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুই খেতে পারবেন। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।